এখন যেহেতু শীতের মৌসুম চলতেছে, সেহেতু আমরা একটা শীতের ব্লগ করব না তা কেমন করে হয়? এজন্য আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার এই ব্লগ নাম্বার 25-এ দেখাতে চলেছি এই শীতের মৌসুমে সরিষা ক্ষেত। আমি আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের জন্য অনেক challenge video করে থাকি, তাই চলে আসলাম আজকে আমরা সরিষা ক্ষেতের একটা ব্লগ করব এবং আপনাদের একটা মনোরম দৃশ্য দেখানোর চেষ্টা করব। আর চেষ্টা করব আমরা যে ফটো সেশন করব সেই ছবিগুলো আমার স্ক্রিনে তুলে ধরা। তো চলেন বেশি বক বক না করে এই শীতের মৌসুমের এই সরিষার ট্যুরটা দেওয়া যাক। তবে আমরা সবাই মিলে চলেন ঝাঁপিয়ে পড়ি। তো চলেন আমরা সরিষা খেতে যাই এবং আপনাদের দেখানোর চেষ্টা করি এই শীতের মৌসুমে আমরা কতটা মজাদার ভাবে এই সরিষা খেতে ফটো সেশন শুট করলাম এবং আপনাদের একটা মিনি ব্লগ দেওয়ার চেষ্টা করি। চলেন। কি আর বলবো আমি, আমার বলার কোনো ভাষা নেই, কেননা আমার সামনে দেখতে পাচ্ছি আমি সুন্দর সেই সরিষা ক্ষেত। আমার সামনে থাকা ফুলগুলো কত যে সুন্দর সেটা আমি আপনাদের কিভাবে বোঝাবো। আমি নেমে পড়েছি আমার এলাকায় থাকা বড় একটা বিলের ভিতর। আজকের এই শীতের পরিবেশে বা এই শীতের মৌসুমে আমি আপনাদের এমন কিছু একটা দেখানোর চেষ্টা করব যাতে আপনাদের খারাপ থাকা মনটাও ভালো হয়ে যেতে বাধ্য। সো আমার এই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আজকে আমার এই ব্লগের মাধ্যমে চেষ্টা করব আপনার মনটা ভালো করে দিতে। তো চলেন এই রমরম পরিবেশে এই শীতের মৌসুমে আমরা পুরো সরিষা খেতে ঝাঁপিয়ে পড়ি। ক্যামেরাম্যান আসো। কি যে সুন্দর, আমার চোখ জুড়িয়ে গেল। এই পৌষ এই মাসের এই প্রথম দিকে আমরা চলে এসেছি এই সরিষা খেতে। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আর আমরা ট্যুর দেব না সরিষা ক্ষেত, তা কেমন করে হয়? তাই আমরা সরিষা ক্ষেত ট্যুর দিতে চলে আসলাম আর দেখানোর চেষ্টা করব এই সরিষা ক্ষেত থেকে অরিজিনাল অথেন্টিক পদ্ধতিতে আমরা মধু সংগ্রহ করে থাকি। তো এই সুন্দর এই সরিষা ক্ষেত থেকে কি না সম্ভব, আমরা সরিষা থেকে তেল পাই, আমরা এর ফুল থেকে মধু পাই। তো চলেন এই সরিষা ক্ষেত থেকে মৌমাছি কিভাবে মধু সংগ্রহ করে আমরা সেই বিষয়টা দেখার চেষ্টা করি। ক্যামেরাম্যান একটু ক্লোজ ফোকাস করো। দেখো এই একটা দেখতে পাচ্ছেন দর্শক, সে কিন্তু মধু সংগ্রহ করতেছে প্রত্যেকটা ফুল থেকে, এমনকি সে কিন্তু এই একটা ফুল থেকে আরেকটা ফুলে পড়া মাত্রই একটা পরাগায়ন সৃষ্টি হচ্ছে, আর এই থেকে তারা অল্প অল্প করে মধু সংগ্রহ করতেছে। আমরা জানি যে বিন্দু বিন্দু করে সিন্দুর তৈরি হয়। তো দেখতে পাচ্ছেন তারা এই এক একটা ফুল থেকে অল্প অল্প মধু নিয়ে তারা পুরো একটা মৌচাক তৈরি করে, আর তার থেকে তৈরি হয় সুন্দর অনেকখানি মধু, আর তা দিয়ে আমরা অনেক রোগ নিরাময় করতে পারি এবং কি তা আমরা বাজারে বিক্রি করে অনেক টাকা ইনকামও করতে পারি। তো বুঝতে পারতেছেন শুধু এই সরিষা ক্ষেত থেকেই কত কিছু করা সম্ভব। তো চলেন বেশি কথা না বলে আপনাদের এই সৌন্দর্য দেখানোর চেষ্টা করি। গ্রাম বাংলার এক ঐতিহ্য হচ্ছে ফুল, আর সেই ফুল যদি এই সরিষা ফুল হয় তাহলে তো কোনো কথাই নেই। আমরা এই সরিষা খেতে এসে কি কি ফটোশুট করলাম তা আমি আমার স্ক্রিনের এক পাশে দিতে থাকি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো গাইস, আজকের আমার এই ব্লগ ট্যুরটা এতটুকুই ছিল। কতটুকু ভালো লাগছে, কতটুকু আপনাদের মনোরঞ্জন হয়েছে আমি জানি না, তবে আমি চেষ্টা করেছি সম্পূর্ণ ভিডিওতে আপনাদের একটা সুন্দর পরিবেশ দেখানোর। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ইউটিউবে দেখে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে আমার সাথে থাকবেন। আমার ক্যামেরাম্যানের জন্য হলেও একটা শেয়ার করে দিবেন অবশ্যই, কেননা সে আমার ক্যামেরার পিছনে থেকে অনেক কষ্ট করে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।